এক নং সিমনা বিধানসভা এলাকার অন্তর্গত সিধাই বিওপির অন্তর্গত নন্দলাল দাসপাড়া বাংলাদেশি চোরেদের আক্রমণে বর্তমানে নিঃস্ব হয়ে পড়েছে। এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে জীবন জীবিকা প্রশ্নচিহ্নের মুখে গোটা গ্রামবাসীর। কারণ এই এলাকার বেশিরভাগ মানুষ চাষবাসের সাথে জড়িত, গোপালন করে তারা তাদের সংসার প্রতিপালন করছেন। কিন্তু বাংলাদেশ থেকে যেভাবে দিনের পর দিন চোরেরা এসে এই এলাকায় চুরির ঘটনা সংঘটিত করছে, তাতে করে তাদের জীবন জীবিকা নিয়ে প্রশ্ন উঠছে বলে জানিয়েছেন গ্রামের মানুষ। সম্প্রতি এই গ্রামে বাংলাদেশ থেকে আগত দুজন চোরকে আটক করতে সক্ষম হয়েছিল স্থানীয়রা। তাদেরকে উত্তম মধ্যম দেওয়ার পর তুলে দেওয়া হয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে। কিন্তু তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করার পরিবর্তে সীমান্তরক্ষী বাহিনী তাদেরকে পুশব্যাক করেছে। ফলে গ্রামের মানুষ অত্যন্ত আতঙ্কে দিন যাপন করছে। তাদের ভয় ওই চোরেরা পুনরায় ভারতে প্রবেশ করে গ্রামবাসীর উপর আক্রমণ করার পাশাপাশি চুরির ঘটনা সংঘটিত করবে। এদিন গ্রামের মানুষরা অত্যন্ত বিরক্তের সাথে বলেন, সীমান্তরক্ষী বাহিনী ভারত বাংলাদেশ সীমান্তে সঠিকভাবে দায়িত্ব পালন করছে না, ফলে বাংলাদেশি চোরেরা ভারতে প্রবেশ করছে এবং চুরির ঘটনা এবং আক্রমণের ঘটনা সংঘটিত করছে। গ্রামবাসীরা দাবি করেন, হয় সীমান্তরক্ষী বাহিনী সীমান্তে সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করুক অথবা বাংলাদেশি চোরদের বিরুদ্ধে উপযুক্ত কঠোর পদক্ষেপ গ্রহণ করুক। এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের তরফে অভিযোগ করা হচ্ছে, যারা ভারতে আটক হয়েছিল তারা প্রকৃত অর্থেই একজন কৃষক, তারা ভুলবশত ভারতে প্রবেশ করেছিল। অথচ অভিযুক্তদের আটক করা হয়েছিল কাঁটাতারের এপার থেকে, অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় তিনশো মিটার ভেতর থেকে তাদেরকে আটক করেছিল গ্রামবাসী। পাশাপাশি তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছিল টর্চ লাইট, দা এবং লোহা কাটার কাটার। ফলে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে তারা ভারতে প্রবেশ করেছিল রাতের আধারে এবং চুরি করার উদ্দেশ্যেই। আগামী দিনে সীমান্তরক্ষী বাহিনীর তরফে উপযুক্ত সহযোগিতা না পাওয়া গেলে গ্রামবাসী আন্দোলনে যাবারও হুঁশিয়ারি দিয়ে রাখলেন এদিন।
তারের বেড়া ওনের আগ থেকে ধইরা আমরা এই গ্রুপটার যন্ত্রণা আমরা ভুগতেছি। এই ইডি যে এই চুরটি, ইডি কিন্তু সাধারণ চুর না, এটি কুখ্যাত চুর। এরা চুরি করতে করতে এরা বুড়ো হয়েছে গা। হ্যাঁ, আগে মানুষে কুবাইছে, ঘরের ভিতরে ঢুকছে, দইরা বাঁধছে, কুবাইছে, গরু বাছুর নিছে, নির্যাতন পর্যন্ত করছে, নির্যাতন পর্যন্ত করছে কইরা এরপর তার বেড়া হওয়ার পরও এরা এই তার কাটা কাটতে আইয়া চুরি করে নেয়, তার কাটা কাটতে আইয়া যে চুরি করে নেয়। এরপরে আমরা অনেক চেষ্টা করতেছি এই গ্রুপটারে ধরতাম, কিভাবে এটারে আটকান যা, কিভাবে এটারে মারণ যা, কিন্তু আমরা এ তাওয়াইতে তাওয়াইতে ইদানিং এই কয়েকদিন আগে যে আপনারা খবরে অবশ্যই দেখছেন, তারে যা ধরা হয়েছে বিএসএফ ভাইয়া ফট করে উপরে দা ফিরে আছে গা, ফিরে এরা আমরা হাতেতে লেগে গেছে গা, নিয়ে বাস আইয়া আর লগে লগে ফ্ল্যাগ মিটিং করে বাংলাদেশ ফায়ার করে দিছে। এই যে ফায়ার করছে, অহন তো আমরা বাড়ি ঘর ছাড়া কোন দিন তার কাটা কাটতে এসে আমরা বাড়ি ঘর ফালাই কুবাইব, হ্যাঁ, ফালে কুবাইব। তার কাটা কাটে বিএসএফ এর লগে লগে তার কাটা সিলাই লাই, যেমন প্রমাণ না থাকে যে এখান থেকে তার কাটা কাটছে। তা আমরা পুরা সন্দেহ বিডিআর বিএসএফ এর সুরের লগে পুরা জড়িত আছে, নাইলে তার কাটার লগে লগে সিলাই লাগে রে, সিভিলটা দেখবার লেগে দেয় না করে। ফ্ল্যাগ মিটিং করে সেটা বা যাওয়াই গরু নিল গা, আজ পর্যন্ত একটা গরু ফেরত দিছে না, না দিয়া ফ্ল্যাগ মিটিং করে সেটা আমরা ধারণা এই গরুর অর্ধেক অংশ এরা বিএসএফ না খায়, এরা দুনো ফাটি মিলিয়ে এরা এই সমস্ত কাণ্ডগুলো আর কিচ্ছু হইলে কয়টা কয় গ্রামের মানুষ জড়িত আছে, গ্রামের মানুষ জড়িত আছে চোরের লগে, এরকম ধরনের অজুহাত দেখা এই বিএসএফ এ।
মানে মাছ মানে কোন গ্রামের মানুষের বিএসএফ
আর এই চোর ধরছে গ্রামের মানুষে, আর বিএসএফ এ কেড়ে হেন এরা নাক গলাইলো, আমরা থেকে নিল, তুলে আইনের মাধ্যমে এরা কেড়ে এই জেলে দিল না, থানার কাছে হ্যান্ড ওভার করলো না, না করে রাত্রেবেলা চোরের মতন আবার মিটিং করে দিয়ে লাইলো।
আমাদের এখানে দীর্ঘ আপনার আমার বাবু দাদুর আমল থেকে এখন অবধি ষাট থেকে সত্তর বা চুরি ডাকাতি হয়েছে, মানুষরাও বাংলাদেশে চুরি আয়া কুপাইছে। তারপরে আমরা গত বছর থেকে এখন অবধি আমরা দেড় মাস দেড় বছর একলা তারা ডিউটি দিছি। ডিউটি দেওয়ার পরে আমরা চুরগুলারে ধরতে আমরা সক্ষম হয়েছি। হওয়ার পরে দেখলাম বিএসএফ আইলো, বিএসএফ আইলো চুরগুলারে আয়াসেরা এরা আয়াসেরা উপরে আয়াসেরা মা গ্রামবাসীরা কোথায় কোথায় বিএসএফ আয়া চুরটিরে লইয়া গেল গা। নিয়ে দেখলাম তারপরে চুরটিরে ছাড়া দিল। তা চুরটি যেন বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিতরে আইসে তার কাটটা, তার সাথে তার কাটার কাটারা ছিল, তার কাটার কাটারা ছিল তিনজন লোক আমরা দেখছি, তিনজনে তো দুইজনের আমরা ধরছি, দুইজনের লোকই তার কাটার কাটারা ছিল। যে তার কাটার ভিতরে বিএসএফ সামনে বাইক গেছে তার কাছেও কাটারা ছিল, এরপরে দাওয়া ছিল, বড় বড় টর্চ লাইট ছিল। তারপরে বিএসএফ নিয়ে ফ্ল্যাগ মিটিং করে কেন এরা ছাড়া দিল বুঝলাম না। এখন গ্রামবাসী তো কালকে পরশুদিন ছাড়ছে, কালকে রাত্রে গ্রামবাসী গ্রাম ছাড়া বাংলাদেশে চুরের আতঙ্কে আমরা গ্রাম ছাড়া, আমরা একদম বর্ডারের সঙ্গে আমরা গ্রাম।
দিন ধরে সেটা চুরি ডাকাতি হইতাছে, মানুষ দইরা এক সময় কোপাইও দেয় ইয়ে কইরা দেয়। আমরা বিএসএফ এর কাছে যাই, তার কাটা থাকতো এই বর্ডার তার কাটা দেওয়ার পরও এই ইয়ে চুর কেমনে উঠে উঠতে সেটা সেটা আমরা হিন্দার চুরি ডাকাতি হইতাছে, কে হইতাছে? এটি আমরা সাহায্য চাই সরকারের কাছে যে আমরা যেমন আমরা গরিব মানুষ, আমরা নিরাপত্তা চাই, আমরা যেমন চুরি ডাকাতি না হয়। আমরা বিএসএফ এর কাছেও আবেদন করছি যে আমরা যেমন আমরা গরিব মানুষ, আমরা যেমন চুরি ডাকাতি না হয়, আমরা মানে সবাই শান্তি বাস করতাম চাই। তারপরে তো এই চুরি কমতাছে না, কিলিকে কমতাছে না, চুরি কেন কমে না? তার কাটা দিয়া সেটা কেমনে আইয়ে, চুর কেমনে আইয়ে? তাইলে আমরা যদি বিএসএফ এর কাছে আমরা সাহায্য না পাই তাইলে আমরা গরিব মানুষ আমরা খাউম কি কইরা?
আমরা একটা গরু ফালতারি না, আমরা গরিব মানুষ, আমরা গরু একটা দুইটা করে ফাইলা খাই, ইডি চুরে লইয়া জায়গা তইলে আমরা কেমনে চলুম? আমরা সরকারও তো সাহায্য করে না, তইলে আমরা কেমনে চলুম? ফিডেও খামো, গরু বাছুরও চুরে নিব। এরপর আমরা মধ্যে দিকে আমরা ফুসা লোক, মেয়ে লোক যা আছে কথা আমরা দইরা লাতারে কুফাই সুবাই দিয়া যাইব গা। ইটা বিচার কেন বিটিআরও করে না, বিএসএফও করে না, কেলিকে করতো না। আমরা অনেক ধৈর্য হারা হয়েছি গা। এদিন চুর আইছে, চুরে আমরা সবাই ফুলাফানে মিল্লা গলে মিল্লা ব্যাগ দিয়ে সেটা দশে দইরা সেটা বিএসএফের কাছে দিছে, বিএস বিএসএফ নিয়ে সেটা বিটিআর কাছে দিছে। তইলে আজকার থেকে কালকার থেকে যা দুইটা দুইটা রাত ধরে সেটা যে আমরা সহ নিদ্রা নাই, খাওয়ান নাই, আমরা যে বাইরে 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 গলে ফুলাফান লইয়া লইয়া ঘুরতাছি, আমরা এইটা ইয়ে দিব কেটা, আমরা ফুলাফানকে সান্ত্বনা দিব কেটা, আর আমরাই বা সান্ত্বনা দিব কেটা? আমরা এইটা অনুরোধ চাই যেমন সরকার আমরা সুরের হাতের থেকে রক্ষা করে।
সীমান্ত এলাকায় এই ধরনের অনৈতিক এবং অবৈধ কার্যকলাপ রোধে সীমান্তরক্ষী বাহিনী যদি অচিরেই কঠোর পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে এই এলাকা আগামী দিনে আবারও অশান্ত হয়ে উঠবে, তা কিন্তু স্পষ্ট। এক নং সিমনা বিধানসভা এলাকার অন্তর্গত সিধাই বিওপি সংলগ্ন নন্দলাল দাসপাড়া গ্রামের মানুষ দীর্ঘদিন যাবৎ বাংলাদেশি চোরেদের উৎপাতে অতিষ্ঠ হয়ে রয়েছেন। সম্প্রতি দুই চোরকে আটক করতে সক্ষম হয়েছে গ্রামবাসী, কিন্তু সীমান্তরক্ষী বাহিনী তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করার পরিবর্তে দুই চোরকে বাংলাদেশে পুশব্যাক করেছে। স্থানীয়দের দাবি, সীমান্তরক্ষী বাহিনী হয় নিরাপত্তা প্রদান করুক গ্রামবাসীকে, অথবা এই ধরনের চোরদের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করুক, অন্যথায় গ্রামবাসী আন্দোলনমুখী হবার ঘোষণা দিয়ে দিল। Suman Mahalanobis, the fact, Simna.